আসসালামু আলাইকুম, Narsingdi guppy ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই শুভকামনা। আজকে নির্বাচনের পরের দিন 13 তারিখ, সকালে একবার খাবার দিছি সবগুলো মাছকে। যদিও আমার খাবার দেওয়ার কথায় 3:30টায়, অলরেডি 4:30 বেজে গেছে, 1 ঘন্টা লেট। তো কাজে ব্যস্ত ছিলাম, এই জন্য খাবার দিতে পারিনি। সকালে লাইভ ফুড দিয়েছিলাম, এখন সবগুলোকে ড্রাই ফুড দিব। ড্রাই ফুড এটা একটা আছে মিক্স, সবগুলো মিললা। অন্য আরেকটা দেখি কোনটা দেওয়া যায়। প্যালেটটা দিই, প্যালেট খাবারটা আপাতত আজকে দিই, কারণ সকালে যেহেতু পুষ্টিকর খাবার দিছি। এটা হলো প্যালেট খাবার, এটা ভালোভাবে রাখছি যেন বাতাস যাওয়ার পরও নষ্ট না হয়। ভিডিও একা করতে হয় তো, এই জন্য এক হাতে এটা খুলতেছি, একটু কষ্ট হচ্ছে আমার জন্য, তারপরও চেষ্টা করতেছি খোলার জন্য। দুই পায়ে ধরে, দুই পায়ে চাপ দিয়ে তারপর এটা খুলতে হইতেছে এক হাতে। ফাইনালি খুলে ফেললাম, বেশি না অল্প নিব। আজান হচ্ছে তো, একটু আজানের জন্য আমার কথাটা অফ রাখলাম। রেড মস্কো ফ্রাই, এটা হলো Dumbo mosaic parents, coral metallic, 24 carat gold. এটা নিয়ে আসা হয়েছে থাইল্যান্ড থেকে শিপমেন্টের মাধ্যমে। এগুলো অনেকগুলো বাচ্চা, টাইগার কোবরা, কিছু মিক্স গাপ্পিটাও আছে। এখানে আছে আপনার কইটক্সিডো, রেড ড্রাগন, পার্পল ড্রাগন। এটার ভিতরে আছে অ্যালবিনো কই রেডিয়ার। এটা আজকে সকালে একটা ফ্রাই দিছি, জন্য এটা ব্রিডিং বক্সে দেওয়া হয়েছে। এটা আবার এসে পড়ছে, এটা অন্যগুলোর মধ্যে দিয়ে দিই। আজকের মতন খাবার দেওয়া শেষ। এগুলো লাইভ ডাব নিয়ে তৈরি হচ্ছে, কালচার করতেছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে, দোয়া করবেন। দুইটার মধ্যে দেওয়া হয়েছে ডাবনিয়া। আর এখানে গোলফিশ, গোলফিশের এখানে ডিম, আর এই বড়টার মধ্যে জেব্রা দেওয়া হয়েছে, জেব্রা। সান্তা ক্লজ মেলটায় এক গ্রেডের আছে, 24 ক্যারেট গোল্ড। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।